আজকে আমরা বাসা থেকে বের হয়ে আসলাম জামালপুর আশেক মাহমুদ কলেজ পুকুর পাড়ে। এখান থেকে যাব ফৌজদারি। এখন আমরা সবাই মিলে আসলাম ফৌজদারিতে। ফৌজদারিতে আমরা এখন দেখব দেখার মতো কি কি আছে। অবশেষে আমরা জামালপুর ফৌজদারি ব্রিজের উপরে এসে পড়লাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, ঠিক হাতির ঝিলের মতো। আমাদের জামালপুরের মধ্যে এত সুন্দর একটা হাতির ঝিলের মতো ব্রিজ আছে। আপনারা যারা দূরে থাকেন অবশ্যই এসে ঘুরে যাবেন, জায়গাটা অনেক সুন্দর। আমাদের জামালপুর জেলার মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে সেটা আমাদের কল্পনার বাহিরে। আমাদের জামালপুর জেলার মধ্যে জায়গাগুলো যেমন সুন্দর, মানুষগুলো তেমন সুন্দর, মানুষের মনগুলো অনেক ভালো। এজন্যই তো আমাদের মনে ভালোবাসা ভরপুর। আমাদের বাড়ি জামালপুর। জামালপুর ফৌজদারিতে জায়গাগুলো দেখতেছি। এরই মধ্যে কিছু ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল, তাদের ভালোবাসা পেয়ে আমার মন আরো ভরে গেল। জামালপুর ফৌজদারি ব্রিজের পাশেই দেখতে পাচ্ছেন অনেক বড় বালুচর। এই বালুচরে আমি আসলাম ঘুরতে। এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষের সমাগম, অনেক মানুষের ঘোরাঘুরি দেখে আমারও একটু ঘুরতে মন চাইলো। এজন্য একটু বালুর চর থেকে একটু হেঁটে হেঁটে অন্যদিকে যাইতেছি। দেখার পরে আরেকটু দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম। বালুচরের পাশেই দেখলাম অনেকজনে ফুটবল খেলতেছে। এই ফুটবল খেলা দেখে আমার মনটা আরো ভরে গেল। আপনারা যারা আমাদের জামালপুরের মধ্যে থাকেন অবশ্যই এই জামালপুরে বালুর চরে ফৌজদারি এসে ঘুরে যাবেন। অবসর টাইম আপনার এখানে কাটাতে ভালোই লাগবে। জায়গাটা যেমন সুন্দর, পরিবেশটাও অনেক ভালো। আপনি যদি এই জায়গাতে এসে ঘুরে যান আপনার অবশ্যই অবশ্যই ভালো লাগবে। জামালপুর ফৌজদারি বালুর মাঠটা বিকাল বেলায় মানুষের অনেক সমাগম থাকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে ঘুরে যায়। আমাদের জামালপুরে ফৌজদারি ব্রিজের উপরে অনেক দোকানপাটি বসে, অনেক খেলনাও বিক্রি হয় পোলাপানদের জন্য। আপনারা যারা বাচ্চা নিয়ে ঘুরতে আসবেন এই জামালপুর ফৌজদারিতে, এখানে আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলনা আছে। আপনি চাইলে আপনার বাচ্চাকে এই সুন্দর সুন্দর খেলনাও কিনে দিতে পারেন। আপনারা অনেকেই আছেন ঘোরার মতো কোনো জায়গা পান না, আমাদের জামালপুরে ফৌজদারিতে এসে ঘুরে যেতে পারেন। আমাদের জামালপুর ফৌজদারি অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর সুন্দর ঘোরার মতো জায়গা আছে। যারা ঘোরার জন্য নিরিবিলি জায়গা চান তারা জামালপুর ফৌজদারি বালুর মাঠে এসে ঘুরে যেতে পারেন। আমাদের জামালপুর ফৌজদারি জায়গাটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।